কামার ঘরের পুড়ি কাটা দারে, কামার ঘর। মানে তোমার যেটা স্বামী, আচ্ছা কি করে ও?
হুম। হুম, বাইরে কাজ করে।
বাইরে কাজ করে, মানে কোন করে রোজগার করে, ভকে যাবে না মরে।
হ্যাঁ।
তো এখন নিজে যখন পাবে স্বামী, মাই বাপকে ভুলে যাবে না রে তুমি, নাহলে গালি খাবো আমি।
হুম।
হ্যাঁ, ওটা মেয়ে ওটা দুটো, মানে ছোট না বড়?
দুটা, এটা বড়।
এটা বড়। দুটো মেয়ে, এইটা বড় বড়, তবুও কিন্তু ছেলের বাপটা এখনো পর্যন্ত আমাদের মতনই আছে। ধরো কামার ঘরের পুড়ি কাটা দারে, কামার ঘরের পুড়ি কাটা দা, মনুর বিহাই নাচবো বলে, মনুর বিহাই নাচবো বলে, আমার কসকস আছে গারে, বাড়াই ঘরের পুড়ি কাটা দা। ঠিক না? আচ্ছা, আপনারা সকলেই জানছেন যেমন কিন্তু জল আছে কেনেলে কেনেলে মনের মতন কিন্তু এরকম ভিডিও আছে আপনাদের Purulia Parab ইউটিউব কিন্তু চ্যানেল। আর বর্তমানে কিন্তু যে জায়গায় কিন্তু ভিডিওটা নিয়ে আসি তুলে, এটা কিন্তু শহীদ ঘর একটা বিহা ঘর কিন্তু প্যান্ডেলে। চলুন কোথায় হচ্ছে কিন্তু বাপের ঘর, কোথায় বটে কিন্তু শ্বশুর ঘর, সেইটাই কিন্তু আমি দিব খবর। যেহেতু টিডিটিপি হয়ে বসে আছে আমার কিন্তু দোকান আছে কমর, পেছন দিকের কিন্তু ছোট মশিটা আমার মুখটার উপরে দিচ্ছে নজর। হ্যাঁ ওস্তাদ নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। বলছি আপনার নাম কি আছে?
পলাশ হইস।
প্রহ্লাদ। তবে কথা হলো তো আপনার সুয়াদ। তো এখন বর্তমান কোথায় আছেন?
এখন আমি ঘরে প্যান্ডেলের ভিতরে আছি।
প্যান্ডেলের ভিতরে। আচ্ছা আচ্ছা, তো বলছি এটা কার বিয়া ঘর আছে?
এটা আমার মেয়ের, নিজের মেয়ে।
নিজের? আচ্ছা, নিজের মেয়ে, তার দিয়ে আছে বিয়ে। বাড়ি কোথায়?
মুখরুডি,
মকরটি কোন থানা?
বড়াম থানা,
বড়াম থানা। আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলাটা ছানা পানা কানা সবারই আছে জানা। তো এই যে নিজের মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে, কোথায় বিয়ে দেওয়া হচ্ছে?
নপাড়া।
নপাড়া। আচ্ছা আচ্ছা, সেই যে দামে বড় বড় থাকে কাড়া
হয় কি বলে মিঠু সিংয়ের গায়ে।
মিঠু সিংয়ের গায়ে। আচ্ছা আচ্ছা, বলছি জামাইটার নাম কি আছে?
জামাইটার নাম তোমার
জামাই
শম্ভু, শম্ভু কি শম্ভু সহিস।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, একটু হাসি খুশি কথা বলছি বেশি, ঠিক আছে না?
অবশ্যই হ্যাঁ।
তো বলছি কি, এই যে আপনার কটা মেয়ে ওটা?
দুটা, এটা বড়।
দুটো, মানে ছোট না বড়? এটা বড়। দুটো মেয়ে, এইটা বড় বড়, তবুও কিন্তু ছেলের বাপটা এখনো পর্যন্ত আমাদের মতনই আছে। ধরো এই যে আছে কি নাই? বলছি যে এত মেয়ে গেলে এত বড় বড়, তো বলছি আপনি নাচ গান করেন না? কি নাচ করা হয়?
হ্যাঁ, আমি নাচ গান করি, আমি সবটাই নাচ গান করি, সব বিরাট পর্যন্ত অলরাউন্ডার।
অলরাউন্ডার। বিটির যে বিয়ে দেওয়া হচ্ছে, কতটা আনন্দ করা হচ্ছে?
আনন্দ, খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দ। আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে দুই পক্ষ একে চন্দ, বিটির বিয়ে দিয়ে খুবই লাগছে আনন্দ। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কোনটা ভালো কোনটা হলো মন্দ। <laughs> একটা কথা আমি জানতে চাইবো যে গোটা মুখরুট লোকে বলছেন যে পলাশ হয়ে বলছে চৌহান মদটা বেশি হয় পছন্দ, <laughs> এটা কি সত্যি না মিথ্যা?
এটা মিথ্যা কথা বটে
মিথ্যা কথা বলছে। তো আপনি তো বলছেন বিটির বাপ, আপনি হচ্ছেন বিটির বাপ, দমতক করেছে বৈশাখ মাসের রোদের তাপ, তাই না?
অবশ্যই।
আর আপনি হচ্ছেন দু ছায়ের বাপ, মানে বিটির বাপ, হ্যাঁ তিনটে ছায়ের বাপ, মানে মাথায় তো আপনার বহুত বড় নিয়ে নিয়েছেন চাপ।
তিনটা, তিনটা, দুটো নেই, তিন লো।
তো এই বড় বিটির বিয়ে আপনার কপেটে ছিল ফুলের হাফ,
ফুল
জানার ব্যাপার আছে না?
হাফটা নাই এর মতনই বটে না।
নাই ছিল না। আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে বিটির বাপ মানে বহুত বড় মাথায় আছে চাপ, একে দিতে হচ্ছে গাড়ির সঙ্গে গলা দিতে হচ্ছে চেন এত বড় আর লাগিয়েছে কিন্তু ফাংশন ওই ব্যাগে পাচ্ছে না।
মানে এত বড় যে জংশন, বহুত বড় আছে না টেনশন। সবাই যে আসিয়েছে এখন ভোজ খাওয়া খেয়ে কেমন হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু নিয়ে আসবে তুলে। এটা একটা বন্ধু আছে, ঠিক আছে না? আপনার নামটা কি আছে?
আমার নাম দুখুলাল মাহাতো।
দুখুলাল। হ্যাঁ, তবে ফুলা ফুলা গাল, ঠিক না? বাড়ি কোথায়?
আমার ধনুটি।
ধনুডি। আচ্ছা, দুখুলাল ভালোই ছিল মদ মাংস ঝাল।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো মুচুয়ান দিকে বেশি তাল নাকি?
হ্যাঁ
আপনি তো গায়ক, ভালছে অনেক লোক।
হ্যাঁ হ্যাঁ
আপনার মুখ থেকে কিন্তু গান শুনবার পর দেখবার অনেক আছে কিন্তু শখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আমি ভালো করে দেখে শুনবো। এই লড়কি থোড়া সা চুপচাপ রহিয়ে।
আমি গাইব।
হ্যাঁ বলিয়ে বলিয়ে না কহো।
মনুকে যে মানুষ কলি যেমন বাড়ির বিলাতি, মনুকে যে মিনা মানুষ কলি বড় বিলার মানুষি,
তারপরে তারপরে কি করলে?
আজ বাপে বিকে দিল গো ঘরের বাড়ন বিজ্ঞাতি,
ওহো এ হে আহা জিবা।
আজ বাপে বিকে দিল গো ঘরের বাড়ন বিলাতি।
এখন সামনে যে আমাদের মানে কি বলবো মনোটা রয়েছে, তার কাছ থেকে আমি দু চার কথা জানার চেষ্টা করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম কি আছে?
সোনামণি সহিস।
সোনামণি সহিস।
সহিস।
আচ্ছা আচ্ছা, তবে ঠোঁটা লাগাইছে, ঠোঁট পারলিস না পারলিস। বলছি কোন ক্লাসে লেখাপড়া করা হয়?
9 ক্লাস।
9। আচ্ছা আচ্ছা, বাপের দিয়েছেন এসপি সাইন? এমনি ভাবে আসা যাওয়া করবে কতদিন?
হিরো স্প্লেন্ডার দেওয়া হয়েছে।
স্প্লেন্ডার যেহেতু বেশি করে না রোজগার, ঝাড়খণ্ডের ছোট মোটো কলাকার নাকি?
না ওটা বলা চলবে।
বিয়া ঘরটা হচ্ছে প্রথমবার। শ্বশুর বাড়িতে কোথায় হচ্ছে?
নপাড়া।
নপাড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তোমার যেটা স্বামী, আচ্ছা কি করে ও?
হুম। হুম, বাইরে কাজ করে।
বাইরে কাজ করে, মানে কোনো করে রোজগার করে, ভকে যাবে না মরে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, বিয়ে হয়ে কতটা আনন্দ লাগছে? বিয়ের আগে যতটা মাই বাপের মানে কথা ছিল মনে রাখা হয়তো, কথা শোনা হয়তো, এখন নিজে যখন পাবে স্বামী, মাই বাপকে ভুলে যাবে না রে তুমি, নাহলে গালি খাবো আমি।
না।
হ্যাঁ নাই বলবে না যদি একটা হ্যালো মনু কেমন আছো, খারাপ না ভালো?
না, ভালো বটে।
ভালোই বলে, কোনো অসুবিধা নেই।
না।
আচ্ছা আচ্ছা, একটা সঙ্গে সঙ্গে বলে বিহার কি, তারপরে কিন্তু ঘর চলে যাবো, তাই না? হুচ করলে সুরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো, তুমি
হ্যাঁ বলছে বাড়াই ঘরের পুড়ি কাটা দারে, বাড়াই ঘরের পুড়ি কাটা দা, ঠিক আছে না?
এই বাবা।
বলছে কামার ঘরের পুড়ি কাটা দারে, কামার ঘরের পুড়ি কাটা দা, মনুর বিহাই নাচবো বলে, মনুর বিহাই নাচবো বলে, আমার কসকস আছে গারে, বাড়াই ঘরের পুড়ি কাটা দা।
বাহ বাহ হ্যাঁ,
বাহ বাহ, ঠিক না? ঠিক না?
এটা আগুয়ায় কাটে আর পেছালো
কাটে মানে লাদ লাগছে আটে।
আটে।